আরে অলক্ষী, আমি একটা শুভ কাজ যাইতাছি, তুমি শুভ কাজটা ধ্বংস করে দিছো। অলক্ষী কোথাকার!
আপনি যার সাথে খারাপ ব্যবহার করছেন উনি হচ্ছে এই কোম্পানির মালিক, আর আমি হচ্ছি ওনার একমাত্র ছেলে।
এটা আপনি কি করলেন? আমার মুড়িগুলা ফালাই দিলেন।
আমি আমি মুড়ি ফেলাই দিলাম, তুমি রাস্তার মধ্যে বসে মুড়ি খাচ্ছ কেন? এটা কি মুড়ি খাওয়ার জায়গা?
আমি তো গরিব মানুষ, কই বয়ে খামু? একটু চায়ের তলে বসছিলাম খাওয়ার লেগে।
যাচ্ছিলাম তো একটা শুভ কাজে দিলে, ব্যাঘাতটা ঘটাই দিলে।
আপনি একটু যাওয়ানোর সময় দেখতে যাবেন না স্যার?
তুমি খাও খাও, তোমার মুড়ি মুড়ি খাও।
আল্লাহ কি করলেন?
এই যে ভাই, শোনেন শোনেন। ওয়ালাইকুম আসসালাম। ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওলে আমার গুটু গুটু শোনারে।
আপনি এগুলো কি করতেছেন?
কি করতেছি? আপনি কি করে আসছেন ওখানে গরিব মহিলাটার সাথে?
তো ভিক্ষুক।
ভিক্ষুক? আপনি ওনার মুড়ি ফালাইছেন কেন?
আরে উনি আমার সামনে নিয়ে রাস্তার ভিতরে নিয়ে মুড়ি খাচ্ছে, তা ওনা ওনা কি করবো?
উনি কে জানেন?
আমি কি দেখছি
উনি কে জানেন?
কে ভিক্ষুক?
উনি হচ্ছে এই কোম্পানির মালিক, আর আমি হচ্ছি তার একমাত্র ছেলে। এটা তো আমাদের এন্ট্রি গেট, একটু সামনে গিয়ে বাঁ দিক থেকে ঘুরে এক্সিট গেট আছে, ওখান দিয়ে বের হয়ে যান প্লিজ, যান।
স্যার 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 আসলে আমি
ওরে, এটা আপনি কি করলেন? আমার মুড়িগুলা ফালাই দিলেন।
রাস্তার মাঝখানে বসে কি মুড়ি খাওয়ার জায়গা?
আরে আমি গরিব মানুষ, কই বয়ে খামু কোন ম্যাডাম?
কোথায় বসে খাবো মানে? রাস্তা দিয়ে তো মানুষ চলাফেরা করবেই, আর মুড়ি তো পড়বে। আর আপনি বলছেন আমি ফেলে দিয়েছি?
আপনি তো ফালাইলেন, একটু দেখে কাটবেন না?
আমি ফেলে দিয়েছি তাই না?
এই যে আপু, একটু শোনেন, ইন্টারভিউ দিতে আসছেন?
জি।
ও, তা আপনি ওই যে মহিলাটার সাথে খারাপ ব্যবহার করলেন যে,
আরে উনি বলবেন না, আর উনি রাস্তার মাঝখানে বসে মুড়ি খাচ্ছিল, আর আমার পা লেগে সেটা পড়ে যায়। উনি বলছিল যে আমি নাকি ফেলে দিয়েছি। রাস্তাটা কি মুড়ি খাওয়ার জায়গা? আপনিই বলুন।
তা আপনি তো মুড়ি আবার ফেলেও দিলেন।
কি করব, আমার রাগ উঠেছিল। উনি বলেছে যে আমি নাকি মুড়িটা ফেলে দিয়েছি, তাই আমার রাগ উঠেছিল, তাই ফেলে দিয়েছি।
আপনি জানেন উনি কে?
উনি কে? উনি মনে হয় একটা ভিখারি হবে।
উনি ভিখারি না, উনি হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক।
কি?
জি, আর আমি হচ্ছি ওনার ছেলে। আপনার ইন্টারভিউ জানার তা তো হয়ে গেছে, এখন তো এন্ট্রি করেছেন, এক্সিটটা আর এই দিক থেকে না, আপনি এই দিক থেকে গিয়ে সোজা ওই দিক থেকে ঘুরে বের হয়ে যাবেন, ওইটা এক্সিট।
আরে অলক্ষী, আজকে আমার দিনটাই খারাপ।
এটা আপনি কি করলেন স্যার? আমার মুড়ি খানা তালটা ফালাই দিলেন।
ওই একদম চুপ, আরেকটা কোনো কথা বলবা না। আমি মুড়ি ফেলাইছি, তোমার কি এটা মুড়ি খাওয়ার জায়গা? এটা জায়গা মুড়ি খাওয়ার?
তাহলে কই বয়ে খামু? গরিব মানুষ, কোন রাস্তাঘাটে বই তো খামু।
গরিব মানুষ তুমি বট গাছের নিচে যা মুড়ি খাইবা, রাস্তার মাঝখানে তুমি মুড়ি খাইবা? আমি একটা শুভ কাজ যাইতাছি, তুমি শুভ কাজটা ধ্বংস করে দিছো। অলক্ষী কোথাকার!
মুড়িটাও ফালাইলেন, আবার রাগও দাইতেছেন।
আবার কই মুড়ি একদম গলা টিপ দিয়ে মারলাম। আর একটা কথা বলি, খালি মহিলা মানুষ দেখে কিছু কইলাম না। আচ্ছা ইন্টারভিউটা দিয়ে আসি।
এই যে হ্যান্ডসাম বয়, এদিকে আসেন। বাহ, খুব তো গেট আপ নিছেন। কি ইন্টারভিউ দিতে যেতেছেন?
আপনি কি?
আরে আমি কে সেই পরিচয় দিচ্ছি, ইন্টারভিউ দিতে যান?
বুঝছি আপনি নিশ্চিত দালাল, আপনি টাকা খাওয়ায় তারপর ইন্টারভিউ দিতে হবে। ভাই আমাদের ইন্টারভিউ কনফার্ম, ঠিক আছে? কোনো দালাল টালাল দরকার নেই, আপনি থাকেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, রাগ করতেছেন কেন? আপনি ওই ভিখারি মহিলাটার সাথে খারাপ ব্যবহার করলেন যে?
ওইটা দেখছেন আপনি পুরোপুরি দেখেন নাই মহিলার কি করছে? আপনি এই জায়গায় বসে মুড়ি খাইতেছে, দ্বিতীয়ত উনি আমার এই জায়গায় ফালাইছে, ফালাই বলতেছে আমি নাকি ফালাই দিছি, দোষ কার?
আমি তো দেখলাম ভাই আপনার পায়ে লেগে পড়লো।
আরে ভাই আমি তো আমার পাটা ওনার উপর উঠাই দিই নাই, উনি ওনার মুড়ি আমার পায়ের উপর উঠাই দিছে, দোষ কি আমার?
ও তো ওনার কোম্পানির সামনে উনি বসে তো মুড়ি খাইতেই পারে, আপনার সমস্যা কি?
আরে ভাই একটা ওনার কোম্পানি মানে?
জি, আপনি যার সাথে খারাপ ব্যবহার করছেন উনি হচ্ছে এই কোম্পানির মালিক, আর আমি হচ্ছি ওনার একমাত্র ছেলে। আপনার চাকরি না কনফার্ম?
আসসালামু আলাইকুম।
এটা তো এন্ট্রি তাই না? ওই সামনে থেকে ঘুরে আবার এক্সিট আছে, ওখান থেকে সোজা এক্সিট হয়ে যান।
আমি ওনার কাছে ক্ষমা চাই,
ওনার কাছে ক্ষমা চাই আর কি হবে বলেন, যা করে তো করে।
আপনি আমার ক্ষমা করে দেন
আরে ভাই সোজা ওইখান থেকে এক্সিট হয়ে বাসায় গিয়ে মুড়ি খান, চাকরি খাওয়া লাগবে না, চাকরি করাও লাগবে না, যান।
স্যার, চাকরিটা খুব দরকার।
আবার কথা বলে, যাও এখান থেকে।
আরে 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 আন্টি, আমি তো দেখতেই পাইনি, সবগুলা মুড়ি পড়ে গেল এভাবে। আশেপাশে তো কোনো দোকানপাটও দেখতে পাচ্ছি না। আপনাকে যে কিছু খাবার নিয়ে দিব, কি খাবেন আপনি এবার?
না না, আমার জন্য চিন্তা করতে হইব না, আপনি কই যেতেছিলেন যান।
আমি তো ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম। আচ্ছা একটা কাজ করি, আমি আপনাকে কিছু টাকা দিই, আপনি এটা রাখুন।
আরে টাকা লাগবে না, আপনি কই যেতেছিলেন যান।
রাখেন না, আমি তো আপনার মেয়ের মতোই আন্টি।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছে?
ভাইয়া আমি না দেখতে পাইনি, আমি আন্টির কাছে সরি বলেছি, আমার পায়ের সাথে লেগে খাবারটা পড়ে গেছে, বিশ্বাস করুন আমি দেখতে পাইনি।
দেখতে পাননি না? আচ্ছা যাচ্ছেন কোথায় বলেন তো?
আমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি। আচ্ছা আমার না দেরি হয়ে যাচ্ছে, আমার তাড়া আছে, আমাকে যেতে হবে।
আরে দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়া কিসের? ভেতরে যাচ্ছেন তো ইন্টারভিউ দিতে?
জি।
আপনার ইন্টারভিউ হয়ে গেছে।
মানে?
মানেটা হচ্ছে আপনি যার সাথে এখন কথা বললেন সে হচ্ছে এই কোম্পানির চেয়ারম্যান, আর আমি হচ্ছি ওনার একমাত্র ছেলে। আমরা আপনার মহানুভবতাটাই দেখছিলাম, আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী। চলেন এখন ভেতরে চলেন।
আসো।